তো মায়েরা আগে বলে দিই, ভগবানের নাম শুনতে গেলে তিনটে বস্তু দরকার, শঙ্খধ্বনি, উলুধ্বনি, আর যাদের যাদের হাত আছে। চলুন আজকে আমরা সবাই চলে যাব ভগবানের নাম শুনবার জন্য মধুময় শ্রীধাম, নদিয়া নবদ্বীপ ধাম। কি মাইরা সবাই নদিয়ায় যাবেন তো? বাহ, তা সবাই যদি চলে যায় তাহলে কীর্তন হবে কাকে নিয়ে? হ্যাঁ, কেউ যাব না, কারণ এখন যদি এই রাত্রিবেলা নদিয়ায় যেতে যাই না, এক্ষুনি স্বামীর অনুমতি নিতে হবে, ছেলে বৌমার কাছ থেকে অর্ডার নিতে হবে। কিন্তু একজনকে কোনো কৈফিয়ত দিতে হয় না, কোনো অনুমতি নিতে হয় না। বলো তো সে কে? মন। মন বাবা একেবারে স্বাধীন। এক্ষুনি চোখ দুটো বন্ধ করে মনে করো সুরধনী গঙ্গার তীরে যাব, এক্ষুনি মনটাকে বলো একটু নবদ্বীপ ইস্কনে যাব, মায়াপুর ইস্কন। এক্ষুনি মনে করো আমি বৃন্দাবনে বাঁকে বিহারী লালকে দেখব, এক্ষুনি মন চলে যাবে। তো চলেন আজকের আমাদের দেহগুলো থাক স্বামীর ঘরে, মনগুলো নিয়ে যাব সুরধনী গঙ্গার তীরে। তো সেই সুরধনী গঙ্গার তীরে যেতে গিয়ে তোমাইরা আগে বলে দিই, ভগবানের নাম শুনতে গেলে তিনটে বস্তু দরকার, শঙ্খধ্বনি, উলুধ্বনি, আর যাদের যাদের হাত আছে, যাদের হাত আসেনি বলবো না, সবার হাত এসেছে তো? ওই একবার দেখান। নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরি হরি বল হরি বল।
বাহ, কই দেখি মাইরা আবার একটু প্রেম সে উলুধ্বনি দাও দেখি একবার। কিন্তু মাইরা সত্যতে ভগবান নারায়ণ হয়ে বড় লোক হলো, ত্রেতাতে ভগবান রামচন্দ্র হয়ে 14 বছর বনবাস থেকে ফিরে রাজা হলো, তারপরে কৃষ্ণ অবতারে ব্রজের রাজা, মথুরার রাজা, দ্বারকারও রাজা হলো। আর সেই ভগবান কলিযুগের মাটিতে বাবা কাঙাল হয়ে গেল কেন? শুধু কাঙাল হলো না, যাকে দেখতে পাচ্ছে তার চরণ দুটো ধরে বলছে তোমরা একবার কৃষ্ণ বল। আচ্ছা মাইরা আর কথা নয়, এবার একটু আমি বলবো, মন প্রাণ দিয়ে শুনবেন কেমন? একটা 24 বছরের ছেলে 60 বছরের মায়ের পা ধরে বলল তোমরা কৃষ্ণ বলো, এটা মেনে নেওয়া যায়। 24 বছরের ছেলে 80 বছরের বাবার পায়ে ধরে বলল কৃষ্ণ বলো, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু 24 বছরের ছেলে সে কিনা বিশ্বের স্রষ্টা মালিক ভগবান, তিনি বাবা ধুলাই গড়াগড়ি দিয়ে বলবে কেন তোমরা কৃষ্ণ বলো?
ভগবান যার কোনো কিছু অভাব নেই বাবা। সত্যতে বড় লোক হলো, ত্রেতাতে বড় লোক হলো, দ্বাপরে বড় লোক হলো, কিন্তু কলিকালের মাটিতে ভগবান কাঙাল হয়ে যে হরিনাম নিচ্ছে তাকে দিচ্ছে, যে নিতে চাইছে না তার হাতে ধরে পায়ে ধরে বলছে তোরা একবার কৃষ্ণ বল। কিন্তু কেন ভগবান হয়ে আজকে দাঁড়ে দাঁড়ে নগরে নগরে মাধুকরি করলো না, এমনকি বাবা হাতে পায়ে ধরে বলছে তোরা একবার কৃষ্ণ বল। তাহলে নবদ্বীপের মাটিতে বাবা চৈতন্য মহাপ্রভু এলেন, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করছে, নগরে নগরে ভিক্ষা করছে। আবার কখনো কৃষ্ণ বলে ধুলায় গড়াগড়ি দিয়ে বলছে তোরা একবার কৃষ্ণ বল। কেন? ভগবান ওই তিনটে যুগে বড় লোক হলো, কলিযুগে আমার ভগবান বড় লোক হতে পারতো না, কাঙাল হলো কেন? তার একটাই কারণ, কারণটা কি? নিজে আচরি ধর্ম জীবের শিখাই, নিজে না করলে ধর্ম জীবকে শিখানো না যায়। এই যে কথাটা বাবা খুব গুরুত্বপূর্ণ কথা। আমাদের মতো কীর্তনিয়ারা আমরা এই কথাগুলো বলে যাই বাবা, কিন্তু আমরা মেনে চলি না। নিজে আচরি ধর্ম জীবের শিখাই, নিজে না করলে ধর্ম জীবকে শিখানো না যায়। যদি আমার আচরণ ঠিক না হয়, যদি আমার চলা ঠিক না হয়, আমার বলা যদি ঠিক না হয়, আমি যদি সাধুগুরু বৈষ্ণব দেখলে নত হতে না জানি, আমি যদি আমার পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা না করি, তাহলে বাবা আমার মুখ থেকে হরি কথা শুনে কারোর চৈতন্য হবে বলে মনে হয়? আগে আমার আচরণ ঠিক করতে হবে, তবে তো আমার কথা শুনে জীব শিক্ষা পাবে। তাই তো চৈতন্য মহাপ্রভু কলিযুগে বাবা ধুলাই গড়াগড়ি দিচ্ছে কেন? কারণ একটাই বাবা, আমার ভগবান যদি কারোর কাছে গিয়ে বলে ভক্ত তোমার পায়ের ধুলাটা একটু দাও, আমি একটু মাথায় নেব। ধরুন এই যে এত ভক্ত বসে আছেন, আমার ভগবান যদি এক্ষুনি এসে বলে ভক্ত কে আগে আসবে এসো তো, তোমার পা ধুলাটা আমার একটু মাথায় দাও তো। কি বাবা ঠাকুর আপনারা ছুটে আসবেন ভগবানের মাথায় পা ধুলা দেওয়ার জন্য? ভগবান যদি এক্ষুনি বলে কে আসবে এসো, আমার হাত থেকে একটু প্রসাদী নিয়ে যাও, পাগলের মতো সবাই আসবো। আর ভগবান যদি একবার বলে তোমার পাত ধুলাটা আমার মাথায় দাও, কে আগে আসবে এসো, কেউ আসতে চাইবো না। কেন? পাপের ভয়। কারণ আমার পাত ধুলা যদি আমার ভগবানের মাথায় পড়ে, তাহলে বাবা আমাদের রৌরব নরকগামী হতে হবে। এই পাপের জন্য আমরা কেউ আগাতে পারি না। এই জন্য তো বাবা আপনারা আমরা আর বৃন্দাবনের ব্রজগোপীগণ অনেক তফাৎ।
ভগবান আমার ভালোবেসেছিল সব থেকে বৃন্দাবনের ব্রজগোপীদের। কেন জানো? ওদের মতো ভালোবাসতে আমার ভগবানকে কেউ পারবে না। কারণ ওরা চেয়েছিল আমরা নরকে যাই যাব, কিন্তু আমাদের পাত ধুলা দিলে যদি ভগবান ভালো থাকে, তাতে নরকে গিয়ে দেখবো আমার কৃষ্ণ তো সুখে আছে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
এই হলো ভালোবাসা, এই হলো ভগবানের প্রতি প্রেম। নিজের জন্য নয়, ভগবান কি করে ভালো থাকবে, ভগবানের সুখের চিন্তা করতে হবে। মন দিয়ে শুনবেন মা, এই পঞ্চবটির বোনটা রাবণ রাজার বোন শূর্পণখার নামে লেখাপড়া করে দিয়েছিল। কেন? এই শূর্পণখাকে বিয়ে দেওয়া হয়েছিল। তবে মা একটা কথা বলি, এক মন থেকে যেন দু মন হয়ে না যায়, কিন্তু কিছু বুঝতে পারবে না। আর কালকে সকালবেলা গিয়ে বলবে মৌমিতা কি গাইলো কিচ্ছু বুঝতে পারলাম না, তখন কিন্তু দোষটা যেন আমার ঘাড়ে চাপিয়ে দিও না, কেমন? শোনার ভুল হচ্ছে। দেখবেন বাবা, মোবাইলে যখন শুনছো তখন তো ঘুমিয়ে ঘুমিয়ে কানে হেডফোন দিয়ে শুনছো, মন দিয়ে শোনা যাচ্ছে, কিন্তু এখানে শুনছো এক মন থেকে দু মন হলে কিছু বুঝতে পারবে না। ওই জন্য একটু শান্ত ভাবে আস্বাদন করবেন, কেমন? এই পঞ্চবটির বোন রাবণ রাজার বোনের নামে লিখে দিয়েছিল। কেন? শূর্পণখাকে বিয়ে দেওয়া হয়েছিল বাবা, কিন্তু বিয়ে দিলে কি হবে, মেয়েটা সংসার করেনি। কেন? ওই বউ ভাতের দিন, মানে যেটা ফুলশয্যার রাত, ওই রাত্রিবেলা যখনই দুই লোকে বাসর শয্যায় শায়িত হবে, ওই শূর্পণখার খিদে পেয়েছে রাত্রিবেলা, তো খাওয়ার কিছু পাইনি বলে স্বামীকে ধরে গিলে খেয়ে ফেলেছে। আচ্ছা বলো, কোন মেয়ে যদি স্বামীকে ফুলশয্যা রাতে খেয়ে দেয়, তাহলে সেই মেয়েকে কি আর শ্বশুর বাড়ি রাখবে? বিদে করে দেবে না? একবারে ঝেঁটিয়ে বিদে করবে না? তো বাপের বাড়ি পাঠিয়ে দিল। আর বাবা একটা কথা মনে রাখবেন, মেয়েদের বাপের বাড়ি একদিন ভালো, এক সপ্তাহ ভালো, 15 দিন ভালো, এক মাস ভালো, তারপরে আর ভালো? সে বিয়ের আগে যা হয়েছে হয়েছে, বিয়ের পরেই জন জামাই ভাগনা তিন নয় আপনার, এই তিনজনের এই তিনটি জায়গা কোনোদিন ভালো নয়। রাস্তায় ভিক্ষে করে খাবো, বৃদ্ধাশ্রমে থাকবো ভালো, কিন্তু মেয়েদের বিয়ের পরে বাপের বাড়ি নয়। কেন? সবার জ্বালা সহ্য হবে, ওই ভাই ভাজেদের ওদের জ্বালাটা মোটে সহ্য হয় না। তো সর্বক্ষণ শূর্পণখার আর মন্দোদরী মানে রাবণ রাজা স্ত্রী, মানে ঝগড়াঝাটি লেগেই থাকতো, মানে এত ঝগড়া হতো। তো হঠাৎ একদিন বাবা রাবণ রাজা সিদ্ধান্ত নিল, শুনব, সব সময় তোদের এই ননদ ভাজের এই ঝগড়া ভালো লাগে না, আজকে থেকে তুই আমার বাড়িতে থাকবি না, খাবি না, আজকে থেকে তোর একটা জায়গা লিখে দিলাম। বলে দাদা কোন জায়গা? বলে আজকে থেকে পঞ্চবটির বনটা তোর নামে দিয়ে দিলাম। ওইখানে পশু পাখি মানব দানব খেচর খেচরি যারা যারা আসবে সবাইকে তুই ধরে ধরে খাবি। রাক্ষসী তো মানুষের মাংস খায়, পোকামাকড় খায়, পাখি পক্ষী এই মাংসগুলো খায়। তো অনেকদিন হয়ে যাচ্ছে বাবা ওই পশু পাখি পোকামাকড় মাংস খেতেই ব্যস্ত। হঠাৎ আজকের একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? হঠাৎ বাবা কোথা থেকে যেন একটা মানুষ মানুষ গন্ধ নাকে ঢুকছে রাক্ষসী। অমাইরা ছোটবেলায় গল্প শুনেছিলাম না ঠাকুমার কাছে, হাউ মাউ কাউ মানুষের গন্ধ পাও। রাক্ষস রাক্ষসীদের নাকে নাকি মানুষ কাছে কাছে এলে গন্ধটা নাকের ভিতরে ঢুকে যায়। তো শূর্পণখা যেই না পঞ্চবটির বনে বসেছে, হঠাৎ দেখে না বাবা একটা মানুষ মানুষ গন্ধ নাকে ঢুকছে। তার রাক্ষসী মনে মনে ভাবছে, যাক অনেকদিন এই পোকামাকড়ের মাংস খেতে খেতে আর আমার ভাল লাগে না, যাই হোক বাবা অনেকদিন পরে মানুষ পাবো আর মানুষকে মেরে মাংস করে খাবো। তা মনে মনে আনন্দ, আবার মনে মনে ভাবছে আমি তো এই রূপে গেলে হবে না, এই রূপে গেলে যদি মানুষটা চিনতে পেয়ে ভয়ে পালিয়ে যায় তাহলে কি করব? রাক্ষসী সুন্দর একটা রূপবতী নারী হয়েছে, আর এমন রূপ ধরেছে বাবা কোন পুরুষ যদি তার দিকে তাকায় চোখ ফেরাতে পারবে না, সেই রকম রূপবতী নারী হয়েছে। রাক্ষসীর এই গুণটা ভালো ছিল, মানে যখন যেটা মনে করবে তখন সেটা হতে পারবে। তাই বা রাক্ষসী কি করেছে, সুন্দর রূপবতী নারী হয়েছে, এক পা দু পা করে ওই যে মানুষ মানুষ গন্ধটা আসছিল ওই দিকে গেছে। আর যা তো যা বাবা লক্ষ্যটা পড়েছে একেবারে ওই মানুষটার চরণ দিকে। আর যেই না চরণের দিকে লক্ষ্যটা পড়লো বাবা সে খাওয়া মাথায় উঠে গেছে। চরণ দুটো দেখে মনে মনে ভাবলো, বাবা বাবা বাবা, এর চরণ যদি এত সুন্দর হয়, না জানি এর বদনটা আরো কত সুন্দর হবে। চরণ দুটো দেখে মনে মনে ভাবলো, মনে মনে সংকল্প নিল, যদি একটা রাত এই পুরুষটাকে আমি আমার করে পেতাম তাহলে বোধহয় আমার নারী জনমটা আমার ধন্য হয়ে যেত।
একবারের জন্য কিন্তু বাবা ওই পুরুষটাকে কিন্তু ভোগ করার লালসা নয়। রাক্ষসীর মনে হলো যদি একটা রাত আমি আমার করে পেতাম, তাহলে চরণ সেবা করে আমার নারী জনম ধন্য হতো। আর ভগবান তো বাবা ভক্তের মুখের কথা আগে শোনে না। ভগবানের একটা নাম হচ্ছে অন্তর্যামী। সবার আগে ভগবান ভক্তের মনের কথাটা শোনে। আর যখনই মনের কথাটা শুনতে পেল, ভগবান মনে মনে চিন্তা করলো, রাক্ষসী তুমি আমার কাছে ধরা না দিলে কি হবে, আমি যে তোমায় ধরতে পেরে গেছি। শোনো, যে আমারে চাই তারই আমি চাই, আরে যে আমারে না চাই তারে আমি না চাই। তবে তুমি যখন আমাকে চেয়েছ, আমি তোমাকে চাইবই চাইব। এইবার বাবা চরণ দুটো দর্শন করে রাক্ষসী আমার বদনটা দেখেছে, সেটা কে ছিল? আমার রঘুপতি রামচন্দ্র। আর রামচন্দ্রের নয়নের দিকে তাকিয়ে রাক্ষসী সুন্দর নারী রূপ ধরে বলে উঠলেন, এই যে অমাইরা, কোন ঘটক ধরে নয়, কোন মোবাইলে, কোন ফেসবুক, কোন হোয়াটসঅ্যাপে প্রেম ভালোবাসা নয়, একেবারে রাক্ষসী সরাসরি রামচন্দ্রকে প্রস্তাব, এই যে আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করব, তুমি আমায় বিয়ে করবে? মানে সরাসরি প্রস্তাব। তার ভগবানও তো কম চালাক নয়। ভগবান একটু মুচকি হেসে বলছে, রাক্ষসী তুমি আমার সামনে ধরা না দিলে কি হবে, আমি তো তোমার ভিতরটা ভালো করে চিনতে পেরে গেছি। শোনো ও মেয়ে, কি করবো বলো, তোমার সঙ্গে যদি আমার দুদিন আগে দেখা হতো। বলে কেন দুদিন আগে দেখা হয়নি তো কি হয়েছে, আজকে তো দেখা হয়েছে, আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই। বলে দেখো বিয়ে করবো বললে তো করা যায় না, তোমাকে দেখবার আগে আমি তো জনক রাজার মেয়ে জানকীকে বিয়ে করে ফেলেছি। তো তুমি যদি বলো আমার একটা স্ত্রী থাকা সত্ত্বেও যদি তুমি বিয়ে করতে চাও তাহলে তুমি করতে পারো। তার রাক্ষসী মনে মনে ভাবলেন, ওরে বাবা, মানে আমাকে দেখবার আগে ও বেটা বিয়ে করে ফেলেছে। তা ভগবান চতুরের চূড়ামণি চালাকি করে বলছি, শোনো ও মেয়ে, তা ঠিক আছে আমাকে বিয়ে করতে হবে না, আমার ভাই লক্ষণের এখন বিয়ে হয়নি, তুমি আমার ভাই লক্ষণকে বিয়ে করো।
কিন্তু বাবা সীতার বোন উর্মিলার সঙ্গে লক্ষ্মণের তখন বিয়ে হয়ে গেছে। কেই রকম কায়দাটা করছে দেখেন আমার ভগবান। তা বলে আমার লক্ষ্মণ ভাইকে বিয়ে করো। এইবার শূর্পণখা মনে মনে ভাবলো, ভালোবাসলাম ওর দাদাকে, বিয়ে করবো ওর ভাইকে, এইটা কিরকম হলো? বলে যা হয় হোক, তবু আমি ওর ভাইকে বিয়ে করব কেন? সারাদিন চলে যাবে, সারা দিনের মধ্যে একবার তোর দাদার চরণ দুটো আমি দর্শন করতে পারবো। কি গো, ভালোবাসাটা কোথায় জন্মেছে? আপনাদের আমাদের মতো ভালোবাসা নয়, এ ভালোবাসাটা অনেক গভীরের ভালোবাসা। বলে সারাদিনে চলে যাবে, ওর ভাইকে বিয়ে করব, কিন্তু চরণ দুটো তো একটু দর্শন করতে পারবো, এটাই আমার হয়ে যাবে। এইবার রাক্ষসী লক্ষ্মণের কাছে গিয়ে বলছে, এই যে তোমার দাদা বলল আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই। এখন দাদা ভাইয়ের কথোপকথন হয়ে আছে যে কি ঘটনাটা ঘটবে। তা বলছে, দেখো মেয়ে, বিয়ে যে করব তা সিঁদুর পাবে কোথায়? তার রাক্ষসী তো মা লক্ষ্মণকে বলছে চোখ বন্ধ করো। আর যেই লক্ষ্মণ চোখ বন্ধ করেছে, হাতটা এমন জোরে বের করেছে বাবা, মন্দোদরীর ঘরের ভিতরে গিয়ে সিঁদুর নিয়ে চলে এসেছে। রাক্ষসী তো। আর সিঁদুরটা যেই না চলে এসেছে, এসে লক্ষ্মণকে বলছে, বা চোখটা খোলো, নাও এই সিঁদুরটা নিয়ে আমার শীতেতে পরিয়ে দাও। তা লক্ষ্মণ বলছে, শীতেতে যে পড়াবো, তা তুমি চোখ দুটো বন্ধ করো। ও মা, সিঁদুর পরাবে আবার চোখ বন্ধ করবো কেন? আরে বাবা, তুমি বুঝতে পারছো না। মাইরা একবার আপনারা স্মরণ করেন সেই দিনের কথা, যেদিন আপনাদের পিড়েতে করে চাগিয়ে এনেছিল, আর সামনে যেন কি একটা পাতা মতো ছিল না,
বিচুটি পাতা, বিচুটি পাতা,
পান পাতা। বাহ, বাবা ঠাকুর ঠিক বলেছে বাবা, এরা জানলে কি করে, সব তো প্রেম করে বিয়ে করেছে। পান পাতাও সামনে নি, কচু পাতা কি পান পাতা সেটা জানেই না। তো আজকে কি হলো, যেই না বাবা ওই পান পাতাটা সরিয়ে স্বামীর চোখে চোখ দেয়, তাকে কি বলে জানো? শুভ দৃষ্টি। আর ওই সাত পাক ঘুরে যখন ওই যে স্বামীর শীতেতে তোমার প্রথম সিঁদুরটা দিয়েছিল, স্মরণ করো। আচ্ছা, সিঁদুর পরাবার পর সঙ্গে সঙ্গে কি তুমি তোমার স্বামীর বদনটা দেখেছিলে? দেখনি? কি করেছিলে? পিছন থেকে একটা কাপড় এনে ঢাকা দেয়নি? হাওড়া জেলাতে নিয়ম আছে, আমার এলাকায় আছে বাবা, ও যেটাকে বলা হয় লজ্জা বস্ত্রের কাপড়।
ওই সিঁদুরটা পরানো হলো আর পিছন থেকে ঘোমটা টানে ঢাকা দেওয়া হলো, স্বামীর মুখ দেখতে দিল না। তার লক্ষণ বলছে, দেখো এখানে কাপড় টাপড় পাবো কোথায়, তুমি চোখ বন্ধ করো। এইবার রাক্ষসী চোখ বন্ধ করেছে, আর যেই না চোখটা বন্ধ করেছে, আমার লক্ষণ কি করেছে, প্রথমে নাকটাকে আগে ধরেছে। হ্যাঁ গো, আগে নাক ধরছো কেন? আরে বাবা, তোমার মাথাতে যে সিঁদুরটা পরাবো আমি ব্যালেন্স পাচ্ছি না। আগে নাকটাকে ধরেছে, পরে কানটাকে ধরেছে। আর লক্ষণের পিঠে যে যন্ত্রপাতি গুলো ছিল, কি গো?
কাটারি, কাস্তে, কোদাল।
কাস্তে কোদাল নাকি ছিল লক্ষণের পিঠে। তীর ধনু, একটা তীর টেনে বের করেছে, প্রথমে নাকটাকে ধরেছে, পরে কানটাকে ধরেছে। ওই তীরের আঘাতে যে চকচক করছে ফলা, ওই ফলাটা দিয়েই একেবারে নাক আর কানটাকে ছেদন করে দিয়েছে। আর যেই না ছেদন করে দিল, রাক্ষসী নিজ রূপে ফিরে এসেছে। চিৎকার করে বলে উঠলেন, দাদা
দাদা।
যেই না দাদা বলে ডেকেছে বাবা, রাক্ষসী রাগান্বিত হয়ে বলে বলেন, ওরে পাপিষ্ঠ, আমি ভালোবেসেছিলাম তোর দাদাকে, তোকে না। তবে তুই যখন বিনা অপরাধে আমার নাক কানটা কেটে দিলি, আমি তোরে ছাড়বো না। এই যে নাক কানটা মাটিতে পড়ে রক্ত যে ঝরলো, আমি তোরে অভিশাপে দিলাম, আমার মতো তোরও একদিন এই রকম রক্ত ঝরবেই, ঝরবেই, ঝরবে।